আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমার লাইভে আসার মূল কারণটা হলো যে বাংলাদেশে বলতে গেলে এক ধরনের বাংলাদেশকে ফিরে পাওয়ার যে আকুতি সেটা চলছে এই মুহূর্তে। বাংলাদেশের সাধারণ ছাত্ররা এই দুর্বৃত্তায়িত সরকারের বিভিন্ন প্রজেক্ট, বিশেষ করে কোটা নামক যে অনাচার অবিচার চলছে, সেই কোটার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত। উত্তাল বাংলাদেশ, উত্তাল প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে। Ladies and gentlemen, welcome to this live. এবং আমি এই লাইভের মূল বিষয়টা হলো, যেখান থেকে শুরু, মুখ ঠিক না রাখলে কি হতে পারে তার একটা উদাহরণ আজকে আমি আপনাদের দেখাতে চাই। আমি জানি আপনারা দেখেছেন, কিন্তু আমি একটা জায়গা, প্রত্যেকটা ভিডিও একটা জায়গাতে আমি ক্লিক করে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা জানেন যে স্বাধীনতা যুদ্ধের পরে এমন মারাত্মক পরিস্থিতিতে ছাত্রলীগ পড়েছে কিনা আমি জানি না, ৭৫-৭৫-এর ঘটনার পরে সেই সময়টা আমি বলতে পারবো না, তবে ছাত্রলীগ কতটা বিপদগ্রস্ত সেটার একটা উদাহরণ বর্তমানে চলছে এবং নজিরবিহীন। আমি জানি না বাংলাদেশের মানুষ আপনারা যারা আছেন কল্পনা করেছিলেন কিনা যে ছাত্রলীগের এমন কঠিন করুণ পরিণতি হতে পারে। Chatroleague look like is over, হল ছাড়া দৌড়ের উপরে আছে, বুরকা আপনার পরে পালাচ্ছেন, খান ধরে উঠবস করতেছেন। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ প্রবেশ নিষিদ্ধ, Chhatraleague prohibited in this campus or university লেখা, এবং সব জায়গাতে ছাত্রলীগ অলমোস্ট বের করে দেওয়া হয়েছে। শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সাস্ট, এই এখানে hall to hall, room to room সাধারণ ছাত্ররা ন্যায্য অধিকারের জন্য যারা যুদ্ধ করতেছে, সেই ছাত্ররা চেক করতেছে where is Chhatraleague activist. ইংরেজিতে একটা কথা আছে, what goes around comes around, ladies and gentlemen. মনে আছে ছাত্রলীগ বলতো একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, হই হই রই রই শিবির তুই গেলে কই। তারপরে শিবিরের উপর আক্রমণ, হল টু হল গিয়ে শিবির আছে কিনা, জামায়াত বিএনপি আছে কিনা চেক করতো তারা। আল্লাহর কি বিচার দেখেন আজকে, ছাত্রলীগ তার নিজ সরকার ক্ষমতা থাকার পরেও প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সারা করা, প্রত্যেকটা হল থেকে বের করে দিয়েছে ছাত্রলীগকে, রুম ভাঙচুর করেছে সাদ্দাম হোসেনের। আসছি আমি এই পয়েন্টে। But where is begun? I mean, from which part, but what actually made them to be like that, ladies and gentlemen? That's what I'm going to show you.
আপনারা জানেন যে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানকে মোটামুটি শিক্ষার অনুপযোগী করা তোলার ক্ষেত্রে সবার আগে যে প্রতিষ্ঠানটা, তার নাম হচ্ছে দুর্ধর্ষ সংগঠন, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ। এরা ছাত্র বা বেশিরভাগই অছাত্র এবং বলতে গেলে ড্রাগি এবং murderer or convicted, I mean, felons, I mean, to be honest, সেই সব মানুষ যারা, আমি বলছি 100% ছাত্রলীগের মানুষ খারাপ নয়, অবশ্যই নয়, তবে সংখ্যাটা এতটাই কম যে বলার বাহিরে। বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত যে সংগঠনের নাম হলো বর্তমানে এই মুহূর্তে ছাত্রলীগ, যার সত্যিকার অর্থে ঘৃণা মানুষের এমন পর্যায়ে পৌঁছেছে, সুযোগ যদি পায় ভয়ভীতির ঊর্ধ্বে ঘৃণায় হয়তোবা তাদেরকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিতে পারে, আগুন লাগানো লাগবে না, শুধুমাত্র ঘৃণার যে নিঃশ্বাস আছে সেই নিঃশ্বাসে। Quota movement সবচেয়ে অন্যায্য, আনফেয়ার একটা আপনার একটা সিস্টেম কোটা। আপনি কল্পনা করেন যে মুক্তিযোদ্ধাদের নাতি পত্নী তারাও নাকি মানে কোটার অধিকারী। পৃথিবীর কোন জায়গা থেকে তারা এটা নিয়েছে? লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই। আপনারা দেখুন, আমি বলি, আমি M Rahman Masum, right? ধরেন আমি সরকারের ক্রিটিক, বা please forget about that, right? মনে করেন আমি একজন বাংলাদেশি, আমি একজন স্পিকার ফর এক্সাম্পল, একজন ন্যায্য মানুষ যে সত্যিকার অর্থেই আমি as a common Bangladeshi, I want discuss something about it, right guys, with you. পৃথিবীর কোন জায়গাতে আছে যে নাতি পত্নী আপনার সন্তানের জন্য করেছেন, ফেয়ার এনাফ, এখন নাকি নাতি পত্নীদের জন্য করতে পারে? আচ্ছা, এই নাতি যে বদমাইশ না, সে যে অযোগ্য না, এটা এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? এবং পৃথিবীর কোন জায়গাতে এই নিয়ম আছে যে আপনি মানে নাতি পত্নীরা এটার অধিকারী? Just unbelievable. দেখেন কতটা অন্যায্য ব্যবস্থাপনা তারা চাপিয়ে দিয়েছেন এই স্টুডেন্টদের উপরে এবং এই ব্যবস্থার উপরে। Ladies and gentlemen, before I move on to my video clip, ladies and gentlemen, I urge you guys, please make sure subscribe and support this channel. And because I lost many platforms, every day I say that, I remind you so that and see first or whatever দিয়ে রাখবেন যেন আপনাদেরকে লাইভে গেলে আমি দেখতে পাই বা আপনার নোটিফিকেশনটা পাই। I request you because we need to do that and we have to do that, right? So welcome to my channel, it's Channel US Bangla. It's my YouTube channel only. অনেক প্ল্যাটফর্ম মানে লস্ট করে এখানে নিরাপদে যাই দুইটা কথা বলা যায় বা পাঁচজনে দেখুক, মোর দেন এনাফ। আমি একটা যুক্তি দেখাচ্ছি, but nothing wrong with that guys. I need your support, we need your support, not me, those are I mean in a same page. তো উনি বলছেন যখন ছাত্ররা আন্দোলনে গেল, আপনি দেখেন বিষয়টা, ছাত্ররা যখন আন্দোলনে গেল তখন ওবায়দুল কাদের, the second man of Awami League and the government, কি বলেছিলেন উনি দেখেন, ছাত্ররা আন্দোলন করেছে কার বিরুদ্ধে? সরকারের একটা ডিসিশনের বিরুদ্ধে। পৃথিবীর যে কোন জায়গাতে এগুলা হয়, এগুলা করা হয়, করে তারা।
উনি দিয়েছেন এই দায়িত্ব তাদেরকে মানে পাকড়াও করার এবং শাস্তি দেওয়ার দায়িত্ব ছাত্রলীগকে। Can you imagine that? ছাত্রলীগকে কোটা পদ্ধতি আমরা চালু করেছে সরকার। আপনি সাধারণ ছাত্রছাত্রীরা বাংলাদেশের নাগরিক, তাদের অধিকারের কথা ছাত্রলীগকে লেলিয়ে দেবেন কেন? আপনি কেন দিবেন? আমি ওবায়দুল কাদের, আমি জানি না এ লোকটা কিভাবে রাজনৈতিক নেতা হয়, মানে আজকের ঘটনা না বলছি না, মানে সাধারণত এমন কিছু নাই আমি তার মধ্যে দেখি না যে সে একজন নেতা হতে পারে। I feel very sorry for you guys. He national leader এবং আওয়ামী লীগের সেকেন্ড ম্যান। কোন যোগ্যতা আছে তার বক্তব্য শুনলে? সবচেয়ে ট্রলড মানুষ হচ্ছে এই মুহূর্তে। একজন রাজনীতিবিদ, পলিটিশিয়ানকে যখন পাবলিক ট্রল করে আর কিছু থাকে না, লেডিস এন্ড জেন্টলম্যান, বিশ্বাস করেন। He is the most, I mean, he is one of the most the cartoon character এবং people mock at him, people laugh at him, and it's kind of, he doesn't have any value. এটা হতে পারে না একজন politician. Politics is a very serious job. They are well respected, whether you agree with their policies or not. But they're very respected, ladies and gentlemen. They have to weigh some carries, ladies and gentlemen. But this guy who's one of the most cheapest individual in this government, in Bangladesh political system, and he is the second man. তার বক্তব্যতে আমি 5টা বছর বিগতের মধ্যে আমাকে একজন মানুষ দেখান যে আমি একটা শব্দ ওবায়দুল কাদেরের কাছ থেকে আমি শিখতে পারি যে সাধারণ বাংলাদেশ হিসাবে, একজন ছাত্র হিসাবে, লেডিস এন্ড জেন্টলম্যান, যে এমন একটা জিনিস বলেছে, একটা সেন্টেন্স বলেছে বা ওয়ার্ডস বলেছে যেগুলো আমি শিখতে পারি ওনার কাছ থেকে। ধরেন ডাজন্ট ম্যাটার আমি আওয়ামী লীগ করি বা করি না, আমি তার পলিসির সাথে এগ্রি করি বা করি না, এই হলো এরা। খুবই দুঃখজনক ঘটনা। আচ্ছা, আমি আসছি। ছাত্ররা আন্দোলন করেছে সরকারের একটা মানে পলিসির বিরুদ্ধে, আপনি ছাত্রলীগকে লেলিয়ে দিবেন? ছাত্রলীগকে পার্ট অফ the government? আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই ওবায়দুল কাদের সাহেব, is Chatroleague is a part of the government? They're not part of the government. They're part of the political party. Yes, it is. It is. But তারা তো গভর্নমেন্ট না। আপনি তাদেরকে কিভাবে লেলিয়ে দেবেন? I don't understand that. দেখেন উনার ভিডিওটা দেখেন, আমি আপনাকে বাজাই, যতটুকু দেখা যায় এতটুকু আমি দেখাচ্ছি। Fardin, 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 go to mommy, daddy coming. No, we can't open right now. No, Fardin, come here. Black phone, you have it. Put it on charge and go to mommy room. I'm daddy coming. Okay, so দেখেন উনার বক্তব্যটা শুনেন,
এটা
শুনেন বক্তব্যটা শুনেন।
আমি ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যে বক্তব্য, যেটা কোটা বিরোধী সংস্কার আন্দোলনে।
কতিপয় নেতা যেসব বক্তব্য রেখেছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে।
দেখেন দেখেন দেখেন, শুনেন কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা, উনি বলছেন দেখেন কিভাবে ছাত্রলীগকে লেলিয়ে দিচ্ছে সাধারণ ছাত্রদের বিরুদ্ধে। Ladies and gentlemen, you got to listen to it carefully that সে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে কার বিরুদ্ধে? আপনার সাধারণ ছাত্রদের বিরুদ্ধে। দেখেন, তারপরে ছাত্রলীগ বেপরোয়া হয়ে তারা আপনার Fardin, I don't have my black phone. You got one second. I will come back. Go. Fardin is always right there. Don't worry about that guy. Take it easy. Not a problem. Okay. আপনি দেখেন বিষয়টা যে উনি ছাত্রলীগকে লিয়ে দিয়েছে। Can he do that? He committed first crime against the students. ছাত্রলীগ যতটা হামলা করেছে প্রত্যেকটা হামলার দায় এই ওবায়দুল কাদের বা কাউয়া কাদেরকে নিতে হবে। সে কত বড় stupid, can you imagine that? উনি এটা বলতে পারলো না যে আমরা বসবো, আমরা আলোচনা করব, বলে কি ছাত্রলীগ আছে, ছাত্রলীগ দেখাশোনা করবে। ছাত্রলীগ কি গভর্নমেন্ট? আপনি can you imagine ladies and gentlemen, মানে কি ধরনের একটা অবস্থা, বলে ছাত্রলীগ নাকি এবং যারা আত্মস্বীকৃত রাজাকার। আসি আমি সেই পয়েন্টে, সত্যিকার অর্থেই এখানে তারা নিজেদেরকে আত্মস্বীকৃত রাজাকার বলেছে কিনা স্টুডেন্টরা। Let me begin with this question, ladies and gentlemen. আচ্ছা, এখন আমি আসুন আমি আপনাকে দেখাই যে কেন
Energizer 3-in-1 Travel Trio is the world's first coinless.
তারা রাজাকার স্লোগানটা তারা দিল। আপনার মনোযোগ দিয়ে শুনবেন এই কথাগুলো, কারণ এগুলো আপনাদের জানার দরকার আছে এবং কিভাবে এই বিষয়টা তাদের উপরে চলে আসছে, এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আমি মনে করি এটা আপনাদের দেখা দরকার। আচ্ছা আচ্ছা, ওই শুনেন।
পুতিরা কেউ মেধাবী না, যত সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
মাননীয় প্রধানমন্ত্রী, আমি
আচ্ছা দেখেন, কেউ বলে নাই যে রাজাকারের বাচ্চারা, এখানে দেখেন আপনি উঠে কি বলছে, রাজাকারের বাচ্চারা। এতটা স্টুডেন্ট কত পার্সেন্ট হবে টোটাল বাংলাদেশে, মানে মুক্তিযুদ্ধ টোটাল 1%, 2% হাইয়েস্ট, 98% মানুষ সাধারণ মানুষ। এদের সন্তানরা মানে একটা কোটা বাতিলের জন্য 30%, 2% মানুষ, 1%ও না, এদের জন্য আপনি 30% বরাদ্দ করেছেন, তারা এটার প্রতিবাদ করেছেন। তো মেধাবী রাজাকারের বাচ্চারা, রাজাকার কারা? এটা তো একটা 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 সেটেলড ইস্যু। আপনি সারা বাংলা এরা যারা আন্দোলন করতেছে এরা সবাই রাজাকারের বাচ্চা। প্রাইম মিনিস্টার, আমি আপনাকে জিজ্ঞেস করতেছি কতটা বেপরোয়া কথাবার্তার ফল কি হতে পারে। আমি আসছি এই পয়েন্টগুলোতে, ladies and gentlemen, stay with me. But দেখেন তার বক্তব্যগুলা, একটা দেশের প্রধানমন্ত্রী, উনি যা ইচ্ছা তাই বলে, যা ইচ্ছা তাই করে she can get away with these crimes, but this time she got caught red handed, হাতে নাতে ধরা যায় বলে। কারণ কি পরিণতি হয়েছে ছাত্রলীগের, আমি আসছি এই পয়েন্টগুলোতে।
শুরু করেছিল কারা? এবং তখন তারা ছাত্ররা বলছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। অর্থাৎ আমি সাধারণ মানুষ, আমাকে বলছেন আপনি রাজাকার। দেখুন, তারা কিন্তু আত্মস্বীকৃত রাজাকার না স্টুডেন্টরা। তারা এটাতে they got hurt, এটা তাদেরকে হিট করেছে, তাদেরকে ব্যথিত করেছে, তারা ক্ষুব্ধ হয়েছে, they become agitated, right? তারা এজিটেটেড হয়েছে যে আমাদেরকে রাজাকার বলে, আমরা তো রাজাকার না। উনি দেখেন কিন্তু উল্টো কি করেছে, রিমোর্স ফিল না করে উনি উল্টো সবার উপরে দিয়ে দিচ্ছেন এরা রাজাকারের বাচ্চা। রাজাকারের বাচ্চা কারা? তাহলে আপনি আমাকে বলেন, আপনি আপনার যে পুতুলের মেয়েরা, পুতুলের যে পুতুল, আপনার মেয়ের যে প্রাইম মিনিস্টার, আপনার মেয়ের যে সন্তানরা, এরা তো রাজাকারের বাচ্চা সন্তান। আপনার যে বেওয়াই, উনি তো স্বীকৃত রাজাকার। তাহলে আপনি বলেন, মানে এই যে কথাবার্তা বলেন, এগুলো দেখেন কখনো কোনো লাগাম নাই এই মহিলার। কতটা toxic, you know the toxic, the main characteristics of toxic individual হলো যে কখনো they will never take the responsibility when they make mistake. অর্থাৎ ভুল করলে ভুলের কখনো স্বীকার করবে না। টক্সিক পিপলের অন্যতম ক্যারেক্টার হচ্ছে ওটা। If you have a toxic wife, you got done, you finished. Toxic মানুষ নিয়ে কোনোদিন সংসার করা যাবে না, মনে রাখবেন এটা। This is what exactly she is. কতটা বিবেকহীন, ইরেসপন্সিবল বিহেভিয়ার, কথাবার্তা উনি বলে যে কোনোদিন উনি রেসপন্সিবিলিটি নেয় না। Have you ever seen her in last 10 years said one single word, "You know what, I do apologize. I think we made a mistake. We are extremely sorry. We do apologize. Please guys forgive. We're trying to make it correct." একজন পলিটিশিয়ানসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কথাগুলো তার মুখে মুখে থাকবে সবসময়, কারণ always, have you ever seen her, মানে সে নিজেকে কতটা অথরিটারিয়ান এবং টক্সিক। আপনি দেখেন, সে ছাত্ররা কখনই বলে নাই আমরা রাজাকার, বলে স্বীকৃত রাজাকার। আপনি তাদেরকে বলছেন রাজাকার, তার স্লোগান দিছে because they felt, I mean they became humiliated because of your mouth, Prime Minister. এই জায়গাতে তার পরিণতি কি হলো? আসুন আমরা এখন দেখি তার পরিণতিগুলো কি হলো। যখন আমরা দেখে যাই যে এখানে পরিণতিগুলো তার মানে উনার পরিণতিগুলো কি হলো, রাইট? আচ্ছা, আমরা এখন এইটা দেখে নেই। আচ্ছা, আমি আবার আসছি। এখন কি হলো? সাদ্দামের দেখেন নজিরবিহীন ঘটনা, ছাত্রলীগের এমন করুণ পরিণতি। এই দেখেন এখানে দিছে কি, এখানে হচ্ছে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের হলের কক্ষে ভাঙচুর করলো শিক্ষার্থীরা। আচ্ছা, আমি এখানে আপনাদেরকে দেখাতে চাই যে ছাত্রলীগের করুণ পরিণতি, এই পরিণতিগুলা কি আমরা আসলে কখনোই কল্পনা করেছিলাম কিনা। আপনাদেরকে বলি, এই দেখেন ছাত্রলীগের।
It's time to spin and win at Empire City Casino.
Guys, tolerate me because it's a live program, so obviously দেখেন, আপনারা দেখেন।
হোসেন তার রুমের।
সাদ্দাম হোসেন, তার রুমের চিত্রটা একটু যদি আপনাদের দেখাই। রুমের যে আসবাবপত্র সবগুলো ভেঙে চুরমার করে দিয়েছেন শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীরা এখনো হলে অবস্থান নিয়েছেন।
দেখেন আপনারা।
কোনো প্রকার ছাত্রলীগের নেতাকর্মীরা এই হলে প্রবেশ করতে পারছে না। সব ছাত্রলীগের নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়ে হল থেকে বের করে দিয়েছে। এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে সাধারণ শিক্ষার্থীদের হলগুলো। শুধু এই হলটি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল এখন সাধারণ শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে। এটি কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের room.
Have you, I mean, have you ever imagined that ছাত্রলীগ সভাপতির কক্ষ বর্তমান শেখ হাসিনা ক্ষমতায় থাকার পরেও, মানে, what have they done? It's just unbelievable. This is the fall of Chatroleague, fall of this terrorist organization, fall of the dynasty of Sheikh Hasina, fall of this brutal and graceless organization. This is the death of Chatroleague. এবং ছাত্রলীগকে আজকে বলি, আপনারা কখনো রিকভার করতে পারবেন না এই জায়গা থেকে। Will never be able to recover from this kind of atrocities that happened to you. I can tell you that. You are over, you are zero now. সাধারণ ছাত্ররা রাস্তায় নামিয়ে এনেছে আপনাদেরকে। আপনাদের পাপ এতটা অতিরঞ্জিত, এত ক্রাইমস আপনারা করেছেন বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে। সন্ত্রাস কাকে বলে দেখিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনারা বছর পর বছর ধরে। তার পরিণতি কি হয়েছে আজকে দেখেন। এখান থেকে রিকভার করবেন, কাজ হবে না, পানি ভাত হয়ে গেছেন আপনারা এখন। এরপরে আপনাদেরকে দেখাই আরো একটা ঘটনা, এটা আপনাদের দেখা দরকার। Take a look at this one. It's a shame. Look at that. Look at that. এই দেখেন, এই দেখেন, কান্নাকাটি করতেছে, ওই দেখেন, দেখেন ছাত্রলীগের নেত্রীরা। Can you imagine? আচ্ছা দেখেন, বুরকা পরে ওনারা পালাতে চেয়েছিল। আচ্ছা, আমি এখন আসি আমার জায়গাতে, কথা বলি কিছু আপনাদের সামনে। বুরকা পরে ওনারা পালিয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, হলে হলে। কেমন হলো ছাত্রলীগ? Obaidul Quader, where are you, man? You know, said Chatroleague will take care of it. They are in charge of this one. This is a consequence when you are stupid and a nonsense comment you made against this general and a common students. This is the death of Chatroleague. Now you can say, oh, we're going to come back. Now what are you going to do? The next is হল খালি করার নির্দেশ দিয়েছেন আপনারা। হল খালি করতে পারবেন, কারণ ওই জোটটা এখন আছে হয়তো, বা কোনো কোনো জায়গাতে এরা প্রতিবাদ করতেছে, হল ছেড়ে যাবেন না তারা, যাওয়া উচিত না।
তারপরে আপনারা ছাত্রলীগ হয়তো বা আসবে এখানে, কিন্তু এটা উত্তপ্ত পরিস্থিতি যা হয়েছে সেটা আসবে। কে দায়ী? প্রথম দায়ী হলো প্রধানমন্ত্রী, আপনার অথরিটারিয়ান সাইকোলজি। আপনি কোটা ব্যবস্থা আমি বাতিল করে দিয়েছি। কার সাথে আলোচনা করেছিলেন? তারা কি বাতিলের জন্য বলেছিল? বলছিল to reform this quota system, right? You don't do that. আপনি এতটা authoritarian, you don't care about anyone else. You forget this country belongs to the people, not belongs to you, Prime Minister. And they showed you this time, this country is not belongs to you, it is belongs to the people of Bangladesh. They showed you on the spot. And that's how it is. তারা দেখিয়েছে যে এই দেশটা আপনার নয়, আপনার বাবারও নয়। ডিউ রেসপেক্ট, এটা আপনার বাবার দেশ নয়, এটা 18 কোটি মানুষের দেশ। ভুলে গেছেন এই শব্দটা, এই রাজনীতিবিদদের মুখ থেকে শুনেছেন, this country is the people's country, মানুষের দেশ, আমার না। উনি বলে আমার বাপ স্বাধীন করে দেশ করেছে, আপনার বাবা মুক্তিযুদ্ধ করে নাই। আমি আবার বলি, আপনার বাবাকে নিয়ে আমি জীবনে একটা খারাপ কথা বলি নাই, আবার বলছি না, এখনো বলছি না। কিন্তু যা করেছেন উনার নাম নিয়ে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিয়ে ধর্ষণ করেছে আপনার ছাত্রলীগ প্রাইম মিনিস্টার, খুন করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, যা ইচ্ছা তাই করেছে। এই স্লোগানগুলা কতটা পয়জনাস হয়েছে বাংলাদেশের মানুষের জন্য। We can tolerate this kind of slogan anymore because it's become a poison burden for us. That's what exactly happened this time. এবং প্রত্যেকটা, এবং শাহজালাল বিশ্ববিদ্যালয় দেখলাম একটু আগে, I forgot, I lost the clip, someone sent me that, right? That হলে হলে গিয়ে তল্লাশি করতেছে আপনার ছাত্ররা। ছাত্রলীগ কোথায়? মদ পাইছে, অস্ত্র পাচ্ছে। Shame, it's a shame for Chatroleague. ছাত্রলীগের যদি কেউ থেকে থাকেন বর্তমানে ভালো যারা, আমি আবারও বলছি, এই সংগঠনে আমি নিজে I met lots of Chatroleague leadership, excellent people, they very good. But ছাত্রলীগ করা অপরাধ নয়, ছাত্রলীগ করে সন্ত্রাসী কাজ করা অপরাধ, ছাত্রলীগ করে ধর্ষণ করা অপরাধ, ছাত্রলীগ করে চাঁদাবাজি করা অপরাধ, ছাত্রলীগ করে ইভটিজিং করা অপরাধ, ছাত্রলীগ করে বাংলাদেশের স্টুডেন্টদেরকে নির্যাতন করা অপরাধ, ছাত্রলীগ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে সন্ত্রাসের আখড়া বানানো, এটা হচ্ছে অপরাধ। ছাত্রলীগ করে গণতন্ত্র মানুষের উপরে নির্বিচারে আক্রমণ করা, এটা হচ্ছে অপরাধ, এটাই হচ্ছে অপরাধ। ছাত্রলীগ করে টক্সিক, পয়জনাস, ডেঞ্জারাস স্লোগান দেওয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে, this is a crime. ছাত্রলীগ করা অপরাধ নয়। What happened to you? Every action had its own reaction, and that's what exactly happened. কোথায় ওবায়দুল কাদের? দেখেন, ওবায়দুল কাদের, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজন ব্যক্তির টপ লেভেলের সরকারের, বাংলাদেশের আওয়ামী লীগের দুজন ব্যক্তির টক্সিক বক্তব্যের, পয়জনাস বক্তব্যের কারণে এবং এই ডেঞ্জারাস রেটরিকের কারণে আজকের এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। Consequently, Chatroleague is out of context right now, out of every halls. There is no more Chatroleague in any campuses in Bangladesh right now. If they do, yes, they're probably in hide out. But visibly, no Chatroleague. Rukia হলের কান ধরে উঠা বসা করতেছে এখানে, বুরকা পরে পালিয়ে যাওয়ার চেষ্টা। ছাত্রলীগের এই পরিণতির জন্য যারা ভালো মানুষ আছেন, just sit down, think about that. Why this? I mean, your fate is like that right now. এবং এটা কি মনে করেন this is the end? Now, This is the beginning of your fall or destruction, Chhatraleague. এত অপরাধ করেছেন এই 15-16 বছরে এই দেশের ক্যাম্পাসগুলোকে, মানুষের বিরুদ্ধে। কোনো আলেমকে বাকি রাখেন নাই, কোনো সুশীল সমাজের মানুষকে বাকি রাখেন নাই, কাকে আপনারা নির্যাতন করেন নাই, কার বিরুদ্ধে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেন নাই আপনারা। ঔদ্ধত্যপূর্ণ হচ্ছে আপনার যেটাকে আমরা বলি নেগেটিভ অর্থে হলো ঔদ্ধত্যপূর্ণ হলো যে ডিফারেন্ট বা audacity. I mean, to be honest, এই বক্তব্যগুলো আপনারা দিয়েছেন, দেন নাই? দিয়েছেন। আপনার মাহমুদুর রহমানের মতো ব্যক্তিকে আদালতে গিয়ে হামলা করেছেন। আপনার এতটা দুর্ধর্ষ হয়ে গেছেন। 18 কোটি মানুষ জিম্মি, 18 কোটি মানুষের সন্তানরা বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান হলগুলাতে এরা জিম্মি। This is unacceptable. এখান থেকে শিক্ষা যদি নিতে পারেন, নিজেকে রিফর্ম করতে পারেন, হয়তো বা টিকে থাকতে পারেন এইবারে, তবে আগের মতো ছাত্রলীগ আর ফিরে যেতে পারবেন না কখনো। It's over right now. এবং এই ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ। কল্পনা করেন, সাদ্দামের হল তছনছ, প্রত্যেকটা হলে গিয়ে ছাত্রলীগ খুঁজতেছে সাধারণ ছাত্ররা। আপনারা খুঁজতেন শিবির কোথায়, শিবির ধর, একটা একটা করে জবাই কর। মনে আছে আল্লাহর কি পরিণতি? খেলা দেখেন, it's coming back to you, it will. কারণ অপরাধ এমন একটা জিনিস, আল্লাহ যখন নাখুশ হয়, আপনার পরিণতি এবং destruction is imminent. That's what exactly happened here, ladies and gentlemen. So from this perspective, we need to be educated ourselves as well, ladies and gentlemen. How? Never ever cross the limit. Red light, red line. There is a red line always. Do not cross the red line. If you do that, this is the consequence. ভালো থাকবেন এবং do not forget to subscribe my channel. I have to tell you that, guys, because a long time I didn't do anything else, but I strongly believe and people requested me. It's a responsibility to stay there, speak for the people, for the generation, the country that I born in, and for all of you, ladies and gentlemen. সন্ত্রাস এবং এই দুর্বৃত্তায়িত পলিটিক্স, রাজনীতি, দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং পলিটিক্যাল সিস্টেম নিপাত যাক। বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশ, বাবল, আমাদের প্রিয় বাংলাদেশ, এই দুর্বৃত্তদের হাত থেকে এবং এদের বিদেশি এজেন্টদের কাছ থেকে, প্রভুদের কাছ থেকে মুক্তি পাক। আপনারা সবাই ভালো থাকবেন and don't forget to subscribe and support Channel US Bangla. Stay blessed. Assalamu alaikum.